প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। nsn একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে জানাই অভিনন্দন।
এখন আমরা দেখব তোমাদের বিজ্ঞান বইয়ের পৃষ্ঠা নং ছেচল্লিশের সমাধান। তো পৃষ্ঠা নং ছেচল্লিশের মধ্যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে একদম টপের মধ্যে হচ্ছে যে আমাদেরকে একটি ইনস্ট্রাকশন দিয়েছে, তারপর হচ্ছে যে আমাদেরকে একটি চক দেওয়া হয়েছে। এই চকটি হচ্ছে যে আমাদের এই ইনস্ট্রাকশনের আলোকে ফিল আপ করতে হবে। তো চলো দেখি এই ইনস্ট্রাকশনে কি বলা হয়েছে। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, তোমাদের কাছ থেকে প্রায় আমরা প্রশ্ন পেয়ে থাকি যে বিভিন্ন পৃষ্ঠার সমাধান দেওয়ার জন্য। তো আসলে আমরা সবগুলো ভিডিওরই সমাধান দিয়ে রেখেছি, কিন্তু তোমরা খুঁজে পাচ্ছ না। এখন আমরা দেখাবো কিভাবে তোমরা খুব সহজেই তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পাবে। তো আমাদের প্রত্যেকটা ভিডিও ওপেন করার পরে তোমরা এই যে এই কর্নারটায় তোমরা একটা মোর অপশন পাবে। তো তোমরা যখন এই মোর অপশানে ক্লিক করবে, ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে দুটি প্লেলিস্ট আছে। একটি হচ্ছে যে ইংরেজি সকল ভিডিওর প্লেলিস্ট, আর একটি হচ্ছে যে বিজ্ঞানের সকল ভিডিওর প্লেলিস্ট। তো তোমরা যদি এখানে ইংরেজি প্লেলিস্টটি ওপেন করো তাহলে তোমরা দেখতে পাবে যে ইংরেজি সকল ভিডিও এখানে দেয়া আছে, আর তুমি এখানে তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেয়ে যাবে। ঠিক একইভাবে তুমি যদি এই দ্বিতীয় প্লেলিস্টটি ওপেন করো তখন তুমি দেখতে পাবে যে বিজ্ঞানের সকল পৃষ্ঠার সমাধান এখানে দেয়া হয়েছে। তো তুমি এখান থেকে খুব সহজেই তুমি তোমার কাঙ্ক্ষিত পৃষ্ঠার সমাধান পেয়ে যাবে। আর আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আর আমরা আশা করব যে আজকের পর থেকে তোমাদের আর কোনো সমস্যা হবে না। ধন্যবাদ সবাইকে। সেখানে বলা হয়েছে যে প্রতিদিন রেডিও ও টেলিভিশনে আবহাওয়া খবর প্রচার করে শুনছো নিশ্চয়ই। তারপর হচ্ছে যে পত্রিকাতেও আবহাওয়ার খবর থাকে। রেডিও ও টেলিভিশনের খবর এবং পত্রিকা থেকেও এই এক সপ্তাহ আবহাওয়ার বিভিন্ন বিভিন্ন তথ্য নোট করো নিচের চকে। তার মানে হচ্ছে যে আগামী এক সপ্তাহ হচ্ছে যে তোমার রেডিও এবং টেলিভিশনের আবহাওয়ার খবর শুনে তোমাকে হচ্ছে যে এই চকটা ফিল আপ করতে হবে। সো হচ্ছে ডিয়ার স্টুডেন্টস, তোমাদের জন্য এই চকটি আমরা আমাদের আনসার সেকশনে রেডি করে রেখেছি খুব সুন্দরভাবে। আমরা সেখানে একটা নমুনা উত্তর রেডি করে রেখেছি, তোমরা চাইলে সেটা থেকে আইডিয়া নিয়ে তোমরা তোমাদের মতো করে সাজাতে পারো। আর হচ্ছে যে আমরা আমাদের আনসার সেকশনে যাওয়ার আগে তোমাদেরকে বলে নিচ্ছি, তোমরা যারা আমাদের official channel N S N academy exam help নামক চ্যানেল সাবস্ক্রাইব করেছো তোমরা সত্যিই লাকি, কারণ তোমরা জানো যে অলরেডি আমরা এই চ্যানেলে তোমাদের স্বাস্থ্য সুরক্ষা ও জীবন ও জীবিকা বইয়ের ভিডিওগুলো আপলোড দেওয়া শুরু করেছি। তো যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা আসলে ভিডিওগুলো পাচ্ছ না। তো তোমাদেরকে অনুরোধ জানাচ্ছি ইউটিউবে গিয়ে সার্চ করো N S N academy exam help, তখন তোমরা পেয়ে যাবে তোমাদের কাঙ্ক্ষিত চ্যানেলটি। আর হচ্ছে যে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তাহলে খুব দ্রুত হচ্ছে আমরা ভিডিও আপলোড করার সাথে সাথেই তুমি তোমার কাঙ্ক্ষিত পড়াগুলো পেয়ে যাবে এবং পড়াগুলো শেষ করে তুমি হয়ে যাও তোমার ক্লাসে সবার থেকে আলাদা এবং সবার থেকে সেরা।
এই যে আমাদের পৃষ্ঠা নং ছেচল্লিশের সমাধান। তো এটা আমরা এভাবে সাজিয়েছি। দেখো, প্রথমত আমরা এখানে লিখেছি যে প্রতিদিন রেডিও ও টেলিভিশনের আবহাওয়ার খবর প্রচার করে, শুনেছ নিশ্চয়ই। পত্রিকাতেও আবহাওয়ার খবর থাকে। রেডিও ও টেলিভিশনের খবর এবং পত্রিকা থেকেও এই এক সপ্তাহ আবহাওয়ার বিভিন্ন তথ্য নোট করো নিচের চকে। তো এখানে প্রথমত হচ্ছে যে আমরা একটা নমুনা উত্তর দিয়েছি, আমরা হচ্ছে যে একটা তারিখ ধরেছি। তোমাদের শিক্ষক যেই দিনের কাজটি দিবে বা যেই এক সপ্তাহের কাজটি দিবে তোমরা ওই তারিখ অনুপাতেই তোমরা হচ্ছে যে এই চকটি ফিল আপ করতে পারো, কোনো অসুবিধা নেই। তো চলো আমরা দেখি, এখানে আমরা বলেছি যে দিয়েছি যে এখানে তেরো চার দুই হাজার চব্বিশ শনিবার। এখানে হচ্ছে যে আমরা তথ্যের উৎস হচ্ছে যে আমরা টেলিভিশন দিয়েছি, তারপরে তাপমাত্রা হচ্ছে যে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে যে রোদ্রের বায়ুর আর্দ্রতা ছিল হচ্ছে যে পঁচাত্তর শতাংশ, তারপরে হচ্ছে যে আকাশের অবস্থা পরিষ্কার ছিল, ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাতের সম্ভাবনা ছিল না, নেই। তারপরে মন্তব্য হচ্ছে যে পরিবর্তন হতে পারে, আবহাওয়া সবসময় পরিবর্তন হতে পারে, এটা হচ্ছে যে আমাদের মন্তব্য। আচ্ছা, এরপর হচ্ছে যে আমরা দিয়েছি চোদ্দো চার দুই হাজার চব্বিশ রবিবার। তারপর হচ্ছে আমাদের তথ্যটা তথ্যের উৎস হচ্ছে যে টেলিভিশন, তারপরে তাপমাত্রা হচ্ছে যে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপরে হচ্ছে যে বায়ুর আর্দ্রতা হচ্ছে যে বাহাত্তর শতাংশ, আকাশের অবস্থা ছিল হচ্ছে যে রৌদ্রোজ্জ্বল, তারপর হচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তারপর হচ্ছে যে পরিবর্তন হতে পারে। এরপরে আমরা দিয়েছি যে পনেরো চার দু হাজার চব্বিশ সোমবার হচ্ছে যে আমাদের তথ্যের উৎস হচ্ছে যে টেলিভিশন, তারপর হচ্ছে যে তাপমাত্রা ছিল হচ্ছে যে একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপরে বায়ুর আর্দ্রতা ছিল হচ্ছে যে আটাত্তর শতাংশ, আকাশের অবস্থা ছিল যে মেঘাচ্ছন্ন, তারপরে হচ্ছে যে ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তারপরে আমরা দিয়েছি যে মন্তব্য পরিবর্তন হতে পারে। এরপরে আমরা যে তারিখটি দিয়েছি সেটি হচ্ছে ষোলো চার দু হাজার চব্বিশ মঙ্গলবার। তথ্যের উৎস হচ্ছে যে টেলিভিশন, তাপমাত্রা হচ্ছে যে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বায়ুর আর্দ্রতা হচ্ছে যে ছিয়াত্তর শতাংশ, আকাশের অবস্থা মেঘাচ্ছন্ন, আর বৃষ্টিপাত বা হচ্ছে যে ঘূর্ণিঝড়ের সম্ভাবনা আছে, পরিবর্তন হতে পারে। মন্তব্য হচ্ছে যে পরিবর্তন হতে পারে। এরপরে হচ্ছে যে সতেরো চার দুই হাজার চব্বিশ বুধবার, তথ্যের উৎস হচ্ছে যে টেলিভিশন, তাপমাত্রা হচ্ছে যে তেত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তারপর হচ্ছে বায়ুর আর্দ্রতা চুয়াত্তর শতাংশ, আকাশের অবস্থা হচ্ছে যে কুয়াশাচ্ছন্ন, ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পরিবর্তন হতে পারে, এটা মন্তব্য। এরপরে হচ্ছে যে আঠারো চার দুই হাজার চব্বিশ বৃহস্পতিবার, তথ্যের উৎস হচ্ছে টেলিভিশন, তাপমাত্রা হচ্ছে যে তিরিশ ডিগ্রি সেলসিয়াস, বায়ুর আর্দ্রতা হচ্ছে যে তিয়াত্তর শতাংশ, আকাশের অবস্থা হচ্ছে যে রৌদ্রোজ্জ্বল, বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, পরিবর্তন হতে পারে। এরপরে সর্বশেষ আমরা হচ্ছে যে উনত্রিশ চার দুই হাজার চব্বিশ শুক্রবার দিয়েছি। তথ্যের উৎস উৎস হচ্ছে যে টেলিভিশন, তাপমাত্রা হচ্ছে যে উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বায়ুর আর্দ্রতা হচ্ছে যে পঁচাত্তর শতাংশ, তারপর আকাশের অবস্থা হচ্ছে মেঘাচ্ছন্ন, ঘূর্ণিঝড় বা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, মন্তব্য হচ্ছে যে পরিবর্তন হতে পারে। সো ডিয়ার স্টুডেন্টস, এই ছিল আমাদের ছেচল্লিশ পৃষ্ঠার চকের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমাদেরকে সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।